হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সাবুর পোলাওয়ের রেসিপি। যে কোনো উপোসের দিনে যখন সাবু মাখা খেতে ইচ্ছা করে না, এইভাবে তোমরা সাবুর পোলাও বানিয়ে নিতে পারো। চলো আজকে রেসিপিটা তাহলে শুরু করি।
সাবুর পোলাও বানানোর জন্য এখানে প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব। বাদামগুলোকে একটু লাল করে ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার দারচিনি আর গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমার খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কাজু দিয়ে দিচ্ছি, কিশমিশ, কুচি লঙ্কা আর এই ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। এখানে আমি কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এখানে আমি ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটাও খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। সাবুর পোলাও আমার পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম সার্ভ করব।